হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে মিস্টেক করতে হয়। চিন্তা না করেই কাজটি করা, সতর্কতা, পুনর্নিরীক্ষণ, পুনর্বিবেচনা এই শব্দগুলোকে ডিকশনারি থেকে মুছে ফেলা। প্রথম দিন করা মিস্টেক থেকে কোনো শিক্ষা না নিয়ে তৃতীয় দিনে আবার সেম মিস্টেকটা করা। ভুল তথ্য দিয়ে অন্যদেরকে পথভ্রষ্ট করা। প্রত্যেকটা কাজই আনপ্ল্যান্ডভাবে করা। একবার একটা ইনফরমেশন প্রোভাইড করার পর 2 দিনের মাথায় আবার ইনফরমেশনটাকে চেঞ্জ করা, নতুন নতুন রুলস জারি করা এবং সব দোষ অন্যের ঘাড়ে দিয়ে দেওয়া। Last of all, use the magic word অনিবার্য কারণবশত। Let me introduce myself. I'm Sadia Rahman, a third year medical student studying in Chittagong Medical College. এখন আমি যাচ্ছি বাসায় আমার প্রফের মাঝখানে এবং এটা কেন হলো, কিভাবে হলো তা সংক্ষেপে বলি। এখন আমার সেকেন্ড প্রফেশনাল এক্সামিনেশন চলছে অ্যান্ড আমরা একটা স্পেশাল ব্যাচ যেখানে সেকেন্ড এবং থার্ড প্রফ দুটাতেই ফার্মাকোলজি আছে। 12 তারিখ ফার্মা আর 15 তারিখ ফরেন্সিক মেডিসিন দিয়ে আমাদের রিটেনটা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু 12 তারিখে কিছু কিছু মেডিকেলে থার্ড প্রফের কোয়েশ্চেন দিয়ে দেওয়া হয়েছিল সেকেন্ড প্রফের এক্সামিনেশনে। বাস হয়ে গেল। এমসিকিউটা কমপ্লিট করেই ফেলেছিলাম, কিন্তু রিটেনটা দেওয়ার সুযোগ হলো না, আমাদেরকে ক্লাসরুম থেকে বের করে দেওয়া হলো এবং অপেক্ষা করতে থাকলাম নেক্সট ফার্মাকোলজি কবে ডেট দিবে। একটা আনুমানিক ডেট দেওয়া হয়েছিল 29 তারিখ। সো এটা মাথায় রেখে ভেবেছিলাম এই এতদিন রুমে বসে হলে বসে কি করব, তার তুলনায় বাসায় বসে একটু আরাম করা যায়। 13 তারিখ টিকিট কেটে ফেললাম যে 15 তারিখ পরীক্ষা দিয়েই চলে যাব বাসায়, আরামসে ভ্যাকেশন কাটাবো। বাসে উঠতে না উঠতেই জানতে পারলাম 23 তারিখে ফার্মাকোলজি এক্সামিনেশন। বাস ভ্যাকেশন শেষ, মাটি। শুধু ভ্যাকেশনই শেষ না, আমার পড়াটাও শেষ, because journey করে গিয়ে পড়া বাসায় পড়া হয় না। তো ডিসিশন নিলাম একদম 2 দিন আগেই আসবো পরীক্ষার, ওই পড়া দিয়েই পরীক্ষাটা দিব। আলহামদুলিল্লাহ সুস্থভাবে স্বাভাবিকভাবে 23 তারিখ আমরা ফার্মাকোলজি এক্সামিনেশনটা শেষ করতে পারলাম। রিটেনটা, ভাইভা এখনও বাকি। প্রফের মাঝে এত বেশি স্ট্রেসডে ছিলাম যে আমি কোনো ক্লিপই নিতে পারি নাই, সো এই ক্লিপ দিয়েই চালাই দিচ্ছি। সেকেন্ড প্রফ তো রিটেনটা শেষ হলো সুন্দর মতো আলহামদুলিল্লাহ, কিন্তু এখনও পুরো ভাইভাটা বাকি। ভাইভার ডেটও দিচ্ছে না, আমরা তো অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে বসে আছি। ওয়েট, কাহিনী এখনও শেষ হয়নি। 22শে ডিসেম্বর থার্ড প্রফেশনাল এক্সামের ফার্মাকোলজি এক্সামিনেশন ছিল রিটেনটা। আলহামদুলিল্লাহ আমাদের সিনিয়ররা পুরো এমসিকিউ রিটেন দিয়ে সুন্দর মতো বের হয়ে গেল, বাট বের হওয়ার পর যে এত বড় একটা ধাক্কা খাবে তারা জানতো না। কিছু কিছু মেডিকেলে নাকি প্রিভিয়াস কোয়েশ্চেনটা দিয়ে দেওয়া হয়েছিল, মানে যে কোয়েশ্চেনটা অলরেডি আউট হয়ে গেছে, সো নতুন কোয়েশ্চেনে ওরা পরীক্ষা দেয় নাই। সো থার্ড প্রফের আপুদেরকে আবার পরীক্ষা দিতে হবে, তার মানে সেকেন্ড টাইম আবার সেম ট্রমার মধ্যে দিয়ে যেতে হবে আরও কম সময়ে, because তাদের মাইক্রোপ্যাথোলজিও এক্সাম দিতে হয়, ওটাও অনেক টাফ। ডিসেম্বরের প্রথম দিকে টানা 10 দিন যে সুন্দর প্রিপারেশন নিয়ে আমরা 12 তারিখে রিটেন এক্সামটা দিতাম, সেম ট্রমা সেম প্রেশার আবার আমাদেরকে পড়ে আবার এক্সাম দিতে হয়েছিল।
<sighs> And the reason কি? অনিবার্য কারণবশত। অ্যাকচুয়ালি আমার গ্যালারিতে কিছু ফুড ক্লিপস ছিল, সো এই টেরিবল স্টোরিটা খাবার দেখাতে দেখাতেই শেষ করতেছি। যদিও আমাদের স্টোরি এখনও শেষ হয়নি। And best of luck, seniors. I hope সুস্থ স্বাভাবিক মনে আবার এক্সামটা দিতে পারবেন। মেডিকেলে পড়া একটা dream, a dream that is close to your heart. Living in a place renowned for tourism, going out with friends, having good foods. Yes, I'm living my dream life. একটা বিটার ট্রুথ কি জানো? ড্রিম লাইফ লিড করতে এই পর্যায়ে আসতে যেমন অনেক কষ্ট করতে হয়, তেমনি ড্রিম লাইফ লিড করাটাও অনেক কষ্টের। আবার যারা ড্রিম লাইফ লিড করতে ব্যর্থ হয়েছে, তাদের জীবনটাও miserable. Now choice is yours, তুমি কোন লাইফটা লিড করতে চাও। And don't forget to keep me in your prayers. Till then, goodbye.